আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আমি হঠাৎ করে চলে আসলাম মেলাতে, মেলা দেখার জন্য। তো ঘোরাফেরা করে মেলা দেখছি। আর এখানে অনেক ছোট ছোট ছেলে মেয়েরা অনেক আনন্দ করতেছে গাড়িতে চড়ে। তো আমি আরও তোমাদেরকে আরও অনেক কিছু দেখাবো। তো ওই পাশে রয়েছে নাগরদোলা, ওখানে নাগরদোলাতে অনেক ছেলে মেয়েরা নাগর দুলছে। আর এখানে রয়েছে নৌকা বাইচ, এখানে নৌকা দুলছে অনেক মেয়েরা ছেলেরা। তো এই যে এখানে অনেক মেয়ে ছেলেরা উঠেছে নাগরদোলায়, নাগর দুলছে। আসলে নাগরদোলা কিন্তু অনেক মজা লাগে, আমারও নাগরদোলা চলতে অনেক ভালো লাগে। এ পাশে রয়েছে নৌকা বাইচ, নৌকা বাইচও আমার কাছে অনেক ভালো লাগে। তা আমিও চড়বো নৌকা বাইচে। দেখো অনেক লোক, ছেলে মেয়েরা সবাই নৌকা বাইচে চড়ছে। তো আজকে মেলাটা অনেক সুন্দর হয়েছে।